আচ্ছা, ঠান্ডা না?
আমার হাতে দেখছেন, এটার নাম হচ্ছে হুতুম। এটা এক ধরনের কলসির মতো, কিন্তু এটা যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাউ, যেটা হচ্ছে পাহাড়ের মধ্যে হয় লাউ। লাউটা শুকানোর পরে বীজটা বের করে ফেলে এই জিনিসটা তারা পানির পাত্র হিসেবে ব্যবহার করে। যে লাউগুলোর কথা বলেছিলাম এটা হচ্ছে ঠিক সেই লাউয়ের খোলস। এটা তারা এখনও পুতুম বানায়নি। বানানোর পূর্বে যেটা হচ্ছে যেটা তারা একদম পানি নেওয়ার জন্য এখনো প্রস্তুত করে নেয়। প্রস্তুত করার পূর্বে ঠিক এটা এরকমই। আমরা যারা অনেক হচ্ছে মাটির পাত্রের পানি খাই, লাইক এস that, মাটির পাত্রের পানিটা যেরকম ঠান্ডা থাকে এই পানিটাও ঠিক সেভাবে ঠান্ডা আছে। এটা গরমকাল শীতকাল সবসময় পানিটা ঠান্ডাই থাকে। এটা তারা ঢাকনা হিসেবে ইউজ করে, পানিটা ঢেকে রাখে। এই জায়গায় দেখতে পাচ্ছেন অনেকগুলো ফুতুম, এগুলো তারা পানি নিয়ে রাখলো, খাওয়ার পানি। প্রথমের পানি, এগুলো হচ্ছে একদম পরিষ্কার পানি, একদম ঠান্ডা। এখানে যে এটা খুবই শীতল, এটা হচ্ছে ফুতুম। এখানে শীতল ঠান্ডা পানি আছে, এগুলো খাওয়ার পানি।